Hi guys, good morning, welcome back to my channel kaushoutuli. কৌশলীতে তোমাদের সবাইকে স্বাগত। এখন অনেক ভালোবাসা, নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে বাজে ঘড়ি কাটা হচ্ছে ছটা বাজে। আজকে একটু সকাল সকাল বেরোলাম গুয়াহাটির সকালের পরিবেশ দেখার জন্য। তা চলে আসলাম একটা পার্কে। পার্কটা হচ্ছে টিকিট হচ্ছে অ্যাডাল্টের জন্য দশ টাকা, চাইল্ডের জন্য পাঁচ টাকা। পার্কটার নাম হচ্ছে, তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই, এটা হচ্ছে দিঘলি পুকুরি হচ্ছে পার্কটার নাম, ক্লিন গুয়াহাটি গ্রিন গুয়াহাটি। তো পার্কে এসে দেখছি কিছু ছেলে মানে কিছু বিজনেস প্রমোশন করছে। তা ওদের সাথে একটু কথা হলো, বললো ওরা ভিএলসিসি থেকে এসেছে, ভিএলসিসি সামনেই আছে। তা নতুন সেন্টার খুলেছে, সেই সেন্টারের ওরা প্রমোশন করছে। এখানে যারা জগিং করতে আসছে তাদেরকে ওরা কিছু ওদের ভাউচার দিচ্ছে, কিছু কথা বলছে। চলো বেশ ভালোই লাগছে অ্যাক্টিভিটি, কিছু লোক হাঁটাচলা করছে। আমাদের কলকাতায় যেমন হয় বিভিন্ন পার্কে, এখানেও সেম জিনিস দেখছি। মানে কলকাতার মতনই লাগছে জায়গাটা। মানে মনে করছি যে কলকাতায় আমি এসেছি, কলকাতা শহরে যেমন মর্নিং ওয়াক করতে যায় তেমনই মর্নিং ওয়াক করছি। আজকে একটু ইচ্ছা হলো যে সকাল সকাল একটু বেরোই, দেখি যে গুয়াহাটি শহরটা কেমন। এই যে পার্ক, পার্কে এখনও ঢুকিনি, কেন ঢুকতে পয়সা লাগবে। দেখছি যে ঢুকবো কিনা চিন্তা ভাবনা করছি। অতক্ষণ একটু বাইরে থেকেই ভিডিওটা করি, তোমাদের বাইরে থেকেই দেখাই, তারপর নয় পার্কে ঢোকা যাবে। আর মোটামুটি রাস্তা পরিষ্কারই আছে, সবাই দৌড়াদৌড়ি জগিং করছে, যে যার মতন কাজ করছে, বেশ ভালোই লাগছে। এই ছেলেগুলোর সাথে একটু কথা বললাম, বেশ ভালো ওদের ভাষা। ওরা প্রথমে আসামিস ভাষায় কথা বলছিল, তারপর মানে আমি বললাম ভাই আসামিস তো বুঝি না, তাই হিন্দিতে কথা বললাম। আর একজন আছে যে বাঙালি, ও বাংলা ভাষায় আমার সাথে কথা বললো, বেশ ভালো লাগলো। বেশ ভালো লাগছে সকাল সকাল এরকম একটা পরিবেশে এখানে আসার জন্য। একটা নতুন জায়গায় গুয়াহাটি শহরটা ঘুরে বেশ ভালোই লাগছে শহরটা ঘুরে।
চলো গাইজ, তোমরা স্কিপ না করে দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। দেখি দিদিভাই ছটা বাজলে দিদিভাইকে ফোন করব। তো কালকে রাত্রিবেলা তো দিদিরা সব এখানেই ছিল, ছটা বাজে। দিদিরা তো তো বাড়িতেই আছে। দেখি ফোন করে কি করে না করে দেখি। বেশ, কিন্তু একটা জিনিস দেখো, এরা সবাই যারা দাঁড়িয়ে আছে জ্যাকেট ফ্যাকেট পরে আছে, কিন্তু আমি এখন জ্যাকেট পরিনি, কারণ সেইভাবে ঠান্ডা এখনও এখানে আমার লাগছে না, ভালোই লাগছে। চলো স্কিপ না করে দেখো, আমাদের সঙ্গে থাকো। ভেতরে আসলাম, আমাদের ওখানে যেমন টালা পার্কের মতনই লাগছে। ঝিল, ঝিলের চারপাশে যাওয়া আসা লোকজন, বাচ্চাদের দোলনা, যেমন টালা পার্কে আছে এক সাইডে, ঠিক ওরকম লাগছে। বেশ ফ্রেশ। এখানে মনে হচ্ছে সুইমিং শেখানো হয়, যেমন হেদুয়াতে আছে। এই দেখো সব ফটোশ্যুট করছে। বাহ,
কি ফটো তুলি আছ?
বেশ ফ্রেশ ওয়েদার, ফ্রেশ কিছুই। পার্কটা বেশ ভালোই লাগছে। চলো গাইস, দেখতে থাকো আমাদের ব্লগ। তো দেখো অবস্থা দেখো, ওরা আমাকে এই ভাউচার ধরিয়ে দিয়েছে, বলছে আপনি আসবেন এখানে। আমি যা স্যার এখানে আসলাম কিছুদিন ঘুরতে, তো আমাকে এরা এদের একটা কি নতুন সেন্টার হয়েছে সেখানে ইনভাইট করেছে। এই বিএল উল্টো হয়ে গেছে, ও ক্যামেরা তো উল্টেই দেখাবে। চলো এটা দিল ওরা, ওরা এটা ভাউচারটা দিল, ভাউচারটা নিলাম। চলো দেখি কবে যাই না যাই, অন্তত হেয়ার কাট করা যাবে।
এই দিদি জামাইবাবু চলে যাচ্ছে। দিদি এখান থেকে যাবে কাজে, আর জামাইবাবু যাবে কারখানায়। এই যে সব রেডি যাওয়ার জন্য। এখন ঘড়ির কাঁটায় বাজে নটা পঁয়ত্রিশ। আর দিদি জামাইবাবু তো চলে গেল, তোমাদের তো দেখালামই, চা খেয়ে চলে গেল। আর এখন চিনিও চলে যাবে। আর নতুন কনে আগেই চলে গেছে, ওদের দেরি হয়ে যাবে ওই জন্য চলে গেছে। তো ওরা এমনি যাবে দেখা করতে। আর ব্রেকফাস্টে নিয়েছি দেখো ডিম পাউরুটি করেছি আর হচ্ছে চা। এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট।
দেখতে দেখতে বেলা অনেক হয়ে গেছে। এবার এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এখন আমি পুজোতে বসতে পারলাম না, বলি রান্নাটা করি, করে তারপর পুজোতে বসবো। তাই এখানে উচ্ছে ভাজছি, আর এখানে মাছ বসিয়েছি, আর এখানে হচ্ছে মাছের ঝাল করব, তার জন্য কাটাকুটি করে নিয়েছি। দেখো ধনে পাতা কেটেছি, আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে মটরশুঁটি দিয়ে মাছের ঝাল করবো। এইগুলো এখন রাখলাম ধুয়ে টুয়ে। আর এখানে ট্যাংরা মাছ আছে, আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, মানে দুটো একসাথে ঝাল করে দেবো। তেলাপিয়া মাছ দুটো একসাথে ঝাল করে দেবো, দিয়ে রান্না করবো। আজকে তাহলে মেনুতে থাকছে উচ্ছে কুমড়ো ভাজা আর মাছের ঝাল। এই হচ্ছে আজকে আমাদের মেনু রান্না। তবে রান্না বান্না সেরে পুজো করতে যাব, কেন পুজো অনেক লেট হয়ে যাচ্ছে পুজো করতে। আজকে বৃহস্পতিবার, ওই জন্য ঝামেলাটাও বেশি থাকে, তো ঘট পাতা হয়, ওই জন্য দেরি হয়ে যায়। তাই বলি রান্নাটা সেরেই তারপর পুজো করতে যাব। চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বাজে ঘড়ির কাঁটায় দুটো পঁয়ত্রিশ, আর খাবার নিয়ে আসলাম। দেখো কুমড়ো আলু, এই কুমড়ো উচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। আর হচ্ছে এখানে তেলাপিয়া ট্যাংরা মাছের ঝাল তো তোমাদের আগেই দেখিয়ে দিলাম যে করব, তো এটা করে নিয়েছি। আমার আর ছেলের ভাতটা বেড়ে নিয়েছি। পুজো তো আমার দেওয়া হয়ে গেছে আধা ঘন্টা আগে। তা কিছুক্ষণ বসেছিলাম, বসে পুজোর প্রসাদটা তুললাম, তুলে ছেলেকে দিলাম। আর ছেলের কাণ্ড দেখো, পরীক্ষা শেষ আর ওর উৎপাতও শুরু হয়ে গেছে। ও এবার আবার মার খাওয়ার জন্য এই কাজগুলো করছে। চলো আবার দেখা যাক, খেয়ে টেয়ে নিই। দুপুরবেলা অলরেডি তোমাদের খাওয়া হয়ে গেছে, আর যারা যারা খাওনি তারা জলদি জলদি খেয়ে নাও। এখন বাজে সাতটা, আর চা নিয়ে চলে আসলাম। আজকে একটু লেট হয়ে গেল, এই জামা কাপড় সব গুছাচ্ছিলাম, তারপর ফোন আসলো, ফোন করলাম, ব্যাস ওই জন্য লেট হয়ে গেল চা। আর এখানে কাকিমা এসেছে, কাকিমা রোজই আসে, এসে গল্প টল্প করে বসে থাকে। ছেলে তো পরীক্ষা শেষ, খুব আনন্দ মজা, সারাক্ষণ টিভি নিয়ে বসে আছে। রাত্রেবেলা খাবার কিছু করার নেই, কেন খাবার রয়েছে, এটাই গরম করে মা আর ছেলে খেয়ে নেবো। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটা, আর এক থালাতেই খাবার নিয়ে বসে পড়লাম, আমি আর ছেলে খেয়ে নেবো। তা চলো ব্লগটাকে আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আর দাদাভাই নেই তো, আর কার সাথে আর বেশি বক বক করবো, ওই জন্য শেষ করে দিলাম। চলো গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। টাটা।